বন্ধুরা, আজকের ভিডিওতে পাঁচটি খাবার দাবারের কথা জানবো, যে খাবার দাবারগুলি নার্ভের সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং নার্ভগুলোকে সুস্থ রাখতে, নার্ভের কাজগুলোকে সঠিকভাবে পরিচালনা করতে খুব ভালো, খুব সুন্দরভাবে হেল্প করবে। বন্ধুরা, আমাদের সমস্ত শরীরকে ঠিকভাবে কাজ করার জন্যে, আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো যাতে ঠিকভাবে কাজ করে, তার জন্য এই নার্ভাস সিস্টেমকে ঠিকভাবে কাজ করা একান্ত জরুরি, একান্ত প্রয়োজন। এই নার্ভাস সিস্টেম যদি ঠিকভাবে কাজ না করে তাহলে আমরা নানান সমস্যার মধ্যে পড়ব। কোন সময় কোন ডিসিশান নিতে হবে, কোন সময় কোন কাজটা করতে হবে আমরা ঠিকভাবে করতে পারবো না, ফলে নানান ধরনের সমস্যা আমাদের সামনে উপস্থিত হতে পারে। বন্ধুরা, এসো এই জিনিসটা আমরা একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি যেন কেন নার্ভাস সিস্টেমকে সুস্থ রাখা প্রয়োজন। মনে করো হঠাৎই তোমার একটা জরুরি কল এসেছে, ফোনটা সেই মুহূর্তে বাজতে শুরু করলো। ঠিক এই সময় যেভাবে কাজ করে আমাদের নার্ভাস সিস্টেম, প্রথমে ফোনের আওয়াজটা আমাদের কানের পর্দায় যায় এবং সেখান থেকে সেই আওয়াজটা ব্রেনের মধ্যে যায় এবং ব্রেনের মধ্যে যাওয়ার পর আমাদের ব্রেন হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, প্রধান আমাদের কাজগুলো করে থাকে, যে কোনো কিছু তথ্য বোঝার কাজ করে থাকে, যে কোনো কিছু আন্ডারস্ট্যান্ডিং বোঝার কাজটা করে থাকে ব্রেন। ব্রেন যখন বোঝে যে একটা ফোন এসেছে, ফোনের আওয়াজ সে শুনেছে, সেই মুহূর্তে ব্রেন আমাদের সিগন্যাল পাঠায় যে ফোনটাকে ধরতে হবে এবং এই সিগন্যালটা যখন ব্রেন আমাদেরকে পাঠায়, আমরা যাই, ফোনটা আমরা রিসিভ করি এবং সেই জরুরি চাহিদাটা আমরা মেটাই। ঠিক এইভাবে সিগন্যাল যাওয়া আসা করার মাধ্যমে আমরা সমস্ত তথ্য বুঝি এবং সেই অনুযায়ী কাজ করে থাকি। কিন্তু যদি নার্ভাস সিস্টেম ঠিকভাবে কাজ না করে তাহলে কিন্তু এই রকম মুহূর্তে আমরা কোনো কিছু জরুরি মুহূর্তে জরুরি কিছু ডিসিশান নিতে পারবো না, নানা রকম বিপদের আশঙ্কা থাকবে, নানা রকম সমস্যা ঘটতে পারে। তাই নার্ভাস সিস্টেমকে ঠিকভাবে কাজ করা প্রয়োজন। আর এই নার্ভাস সিস্টেম তখনই ঠিকভাবে কাজ করে যখন নার্ভাস সিস্টেমের মধ্যে যে নার্ভগুলো রয়েছে এগুলো ঠিকভাবে কাজ করে। তাই নার্ভগুলোকে সুস্থ থাকা প্রয়োজন, তবেই কিন্তু এরা ঠিকঠাকভাবে কাজ করতে পারবে। আর এই নার্ভগুলো কোনো কারণে ড্যামেজ হলে, দুর্বল হয়ে পড়লে বা এর কার্যক্ষমতা হারালে নার্ভের সমস্যার যে সমস্ত লক্ষণ, অর্থাৎ চিনচিন ঝিনঝিন ভাব, পিঁপড়ে কামড়ানো বা সুরসুরি অনুভূতি, অবশ ভাব, ইলেকট্রিক শকের মতো ব্যথা যন্ত্রণা, হাত পায়ের কম্পন, ঘুম না হওয়া, এই ধরনের সমস্যা দেখা যায়। টেনশান, অ্যাংজাইটি, ভয়, ডিপ্রেশান। তাই এই নার্ভগুলোকে সুস্থ রাখা অবশ্যই প্রয়োজন রয়েছে। বন্ধুরা, তোমার মধ্যে কোনো নার্ভের সমস্যা দেখা দিয়েছে কিনা, নার্ভের সমস্যার প্রধান প্রধান লক্ষণগুলি কি কি জানতে এই ভিডিওটা অবশ্যই দেখো। এই ভিডিওতে খুব সুন্দর, খুব ভালোভাবে বোঝানো হয়েছে যে নার্ভের সমস্যার প্রধান প্রধান লক্ষণগুলো কি, যেগুলো দেখে একজন মানুষ বুঝতে পারবেন যে তার মধ্যে কোনো নার্ভের সমস্যা হয়েছে কিনা। বা নিচের ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক দেখেও তুমি এই ভিডিওটা অবশ্যই দেখতে পারো। বন্ধুরা, নার্ভের সমস্যার সমাধানে যে সমস্ত ভিটামিনস এবং পুষ্টি উপাদানগুলি খুব সুন্দর, খুব ভালো কাজ করে, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেগুলো হলো curcumin, zinc, magnesium, vitamin D, vitamin B complex, এছাড়াও antioxidants, omega three fatty acid, alpha lipoic acid, এই সমস্ত উপাদানগুলি নার্ভের সমস্যা সমাধানের ক্ষেত্রে খুব সুন্দর এবং খুব ভালো কাজ করে। এই সমস্ত উপাদানগুলি ব্যালেন্স ডায়েটের মাধ্যমে, খাদ্য গ্রহণের মাধ্যমে যদি গ্রহণ করা যায় তাহলে নার্ভের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রথম যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে ভেজিটেবলস অর্থাৎ শাকসবজি। বন্ধুরা, সমস্ত ধরনের শাকসবজি হলো অ্যান্টিঅক্সিডেন্টের খনি, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের যে কোনো ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর যখনই তোমার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, বিভিন্ন ধরনের যে ভাইরাস ব্যাকটেরিয়া তোমার শরীরে আক্রমণ করতো সেগুলো করতে পারবে না, তোমার শরীর থেকে দূষিত বর্জ্য পদার্থগুলো বাইরে বেরিয়ে যাবে। ফলে নার্ভাস সিস্টেম সুরক্ষিত থাকবে, নার্ভাস সিস্টেমের মধ্যে কোনো ক্ষতিকর প্রভাব পড়বে না। গবেষণায় দেখা গেছে ব্রোকলি এবং পালং শাকের মধ্যে আলফা লাইপোইক অ্যাসিড পাওয়া যায়, যে অ্যাসিডটা নার্ভ ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করে। বন্ধুরা, যাদের ডায়াবেটিস বা সুগার আছে তাদের ক্ষেত্রে দেখা যায় প্রায় ডায়াবেটিস নিউরোপ্যাথি হতে, অর্থাৎ নার্ভের ব্যথা যন্ত্রণা তাদের খুব বেশি দেখা যায় বা তাদের ক্ষেত্রে দ্রুত নার্ভ ড্যামেজ হয়। বিশেষ করে ব্রোকলি এবং পালং শাকের মধ্যে যে আলফা লাইপোইক অ্যাসিড পাওয়া যায়, এটা আমাদের রক্তের মধ্যে যে ব্লাড সুগারের মাত্রা সেটাকে কম করতে সাহায্য করে। আর আমাদের যখন ব্লাড সুগারের মাত্রা যখন আমাদের রক্তের মধ্যে নিয়ন্ত্রণের মধ্যে থাকবে তখন আমাদের নার্ভ ড্যামেজ কিন্তু হবে না, অর্থাৎ আমাদের নার্ভ ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করে। তাই বন্ধুরা, প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই সবুজ শাকসবজি রাখার চেষ্টা করুন, যেটা নার্ভ ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করবে, নার্ভগুলোকে হেলদি রাখতে সাহায্য করবে। বন্ধুরা, নার্ভের সমস্যা সমাধানে নেক্সট যে উপাদানটি ভালো কাজ করে সেটা হচ্ছে কারকিউমিন। কারকিউমিন এই উপাদানটি নার্ভ ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করে, কারণ এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্লামেটরি গুণ। কারকিউমিন এই উপাদানটি কাঁচা হলুদের মধ্যে পাওয়া যায়, তাই কাঁচা হলুদ নার্ভ ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি গুণ, অর্থাৎ ইনফ্লামেশন বা প্রদাহ দূর করতে সাহায্য করে। নার্ভের কোনো জায়গায় প্রদাহ দেখা দিলে সেই প্রদাহ মেরামত করে নার্ভগুলোকে সুস্থ রাখতে সাহায্য করে কাঁচা হলুদ। কাঁচা হলুদ কতটা পরিমাণে খেতে হবে, কখন খেতে হবে, কিসের সঙ্গে খেতে হবে, এগুলো আমরা জানবো নেক্সট ভিডিওতে। এই সমস্ত বিষয়গুলো ডিটেলে জানার জন্য, ভালোভাবে জানার জন্য অবশ্যই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওটা দেখার জন্য। বন্ধুরা, নার্ভের সমস্যার সমাধানে নেক্সট যে উপাদানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে যে কোনো ধরনের ফল। ফল হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টের খনি। ফলের মধ্যে বেরি জাতীয় ফলগুলো নার্ভের সমস্যায়, যেমন হচ্ছে ব্ল্যাকবেরি, র্যাপসবেরি, চেরি, এই সমস্ত ফলগুলো নার্ভের সমস্যার সমাধানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সমস্ত বেরি জাতীয় ফলে রেসভেরাট্রল নামক একটি উপাদান পাওয়া যায়, যেটা নার্ভ ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করে বা নার্ভগুলোকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও যে সমস্ত ফলে ম্যাগনেসিয়ামের মাত্রা বেশি থাকে, যেমন হচ্ছে কলা, বেরি জাতীয় বা চেরি জাতীয় ফল, মটরশুঁটি, বাদাম, শস্যদানা এগুলোতে যথেষ্ট পরিমাণ ম্যাগনেসিয়াম পাওয়া যায়। আর এই ম্যাগনেসিয়াম নার্ভের সমস্যার সমাধানে খুব গুরুত্বপূর্ণ বা ভালো ভূমিকা পালন করে। নার্ভের সমস্যার সমাধানের জন্য নেক্সট যে উপাদানটি আপনার খাদ্য তালিকায় রাখতে হবে সেটা হচ্ছে ডিম। ডিম আমাদের নার্ভের সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এর মধ্যে ভিটামিন বি টুয়েলভ যথেষ্ট মাত্রায় পাওয়া যায়। এর সাথে সাথে iron, magnesium, potassium, zinc, sodium, protein এগুলো যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। এই প্রত্যেকটা উপাদান এককভাবে নার্ভের সমস্যার সমাধানে খুব ভালো এবং খুব সুন্দর কাজ করে। বন্ধুরা, নার্ভগুলোকে যদি ভালোভাবে দেখা যায় তাহলে দেখব এই নার্ভগুলোকে নার্ভগুলোর উপরে একটা কভার রয়েছে, এই কভারটাকে মায়োলিন শীথ বলে। আর ভিটামিন বি টুয়েলভ এই কভারগুলোকে ঠিক রাখতে সাহায্য করে। আর ভিটামিন বি টুয়েলভ ডিমের মধ্যে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। আমাদের সারাদিনের যতটা ভিটামিন বি টুয়েলভের চাহিদা রয়েছে তার প্রায় পঁচিশ পার্সেন্ট একটা ডিম থেকে পাওয়া যায়। তাই নার্ভের সমস্যার সমাধানে প্রতিদিন অন্তপক্ষে একটা করে ডিম খাওয়া দরকার। বন্ধুরা, নার্ভের সমস্যার সমাধানে নেক্সট যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে মাংস। মাংসর মধ্যে বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে, যেমন হচ্ছে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, ভিটামিন বি সিক্স রয়েছে, বি টুয়েলভ রয়েছে। এই প্রত্যেকটি উপাদান নার্ভের সমস্যার সম্ভব সমাধানে এককভাবে কার্যকারী ভূমিকা পালন করে। তবে অতিরিক্ত পরিমাণ রেড মিট খাওয়া যাবে না। রেড মিট রেড মিটের মধ্যে রয়েছে গরুর মাংস, খাসির মাংস, শুকরের মাংস। এই ধরনের মাংসগুলো কিন্তু বেশি মাত্রায় খেলে আমাদের অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি, যেমন হচ্ছে আমাদের শরীরে কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যেতে পারে বা হার্টের এবং লিভারের ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে চিকেন বা টার্কির মাংস খাওয়া যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে পাঁচ ধরনের খাবার দাবারের কথা জানলাম, যেগুলো নার্ভের সমস্যা সমাধানে বা নার্ভগুলোকে সুস্থ রাখতে, নার্ভ ড্যামেজ প্রতিরোধ করতে খুব ভালো, খুব সুন্দর কাজ করে এবং আমাদেরকে সুস্থ সবল রাখতে সাহায্য করে, আমাদের প্রপার যে বডির ফাংশান সেগুলো পরিচালনা করতে সাহায্য করে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি এই ভিডিওটা থেকে কোনো ইনফরমেশান পেয়ে থাকো যেটা তোমার কাজে আসবে বলে মনে হয়, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে ভিডিওটা শেয়ার করে তাদেরকে এই নলেজটা, তাদের সাথেও এই নলেজটা তুমি শেয়ার করতে পারো। নার্ভের সমস্যা সংক্রান্ত কোনো বিষয়ে তোমার যদি কোনো কিছু জানার থাকে তাহলে নিচে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করব সেগুলোকে তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে বলার, যাতে তোমার সেই বিষয়টা বা কনসেপ্টটা টোটালি ক্লিয়ার হয়। বন্ধুরা, এই ভিডিওটি থেকে যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।